ন হন্যতে হন্যমানে শরীরে শ্লোকটি ভগবদ্গীতার দ্বিতীয় অধ্যায় সাংখ্যযোগের কুড়ি নম্বর শ্লোক। এর অর্থ হল, আত্মার কখনো জন্ম হয় না, মৃত্যুও হয় না। এটি চিরন্তন, শাশ্বত ও অবিনশ্বর। শরীর নশ্বর হলেও আত্মার কোনো বিনাশ নেই। মৈত্রেয়ী দেবীর ন হন্যতে প্রেম বিরহের আত্মজীবনীমূলক উপন্যাস, যেখানে মির্চা ইউক্লিডের সঙ্গে তার সম্পর্কের স্মৃতি, সমাজ সংস্কৃতির সংঘাত ও বিচ্ছেদের বেদনাকে তুলে ধরা হয়েছে। আপনি কি কখনো সমাজের বাধায় অসম্পূর্ণ প্রেমের গল্প শুনেছেন? ভালোবাসা ছিল গভীর, কিন্তু পরিণতি ছিল না। কমেন্টে জানাতে ভুলবেন না। মৈত্রেয়ী দেবী বিশিষ্ট বাঙালি লেখিকা ও কবি। রবীন্দ্র প্রভাবিত তাঁর সাহিত্যকর্মের মধ্যে উনিশশো চুয়াত্তর সালে প্রকাশিত নহন্যতে বিশেষ খ্যাতি পায়, যার জন্য তিনি উনিশশো ছিয়াত্তর সালে সাহিত্য আকাদেমি পুরস্কার লাভ করেন। সমাজসেবাতেও অবদান রাখায় উনিশশো সাতাত্তর সালে তিনি পদ্মশ্রী পুরস্কারে ভূষিত হন। মির্চা ইউক্লিড ছিলেন একজন রোমানিয়ান দার্শনিক ও লেখক। উনিশশো আঠাশ সালে তিনি স্কলারশিপ পেয়ে ভারতে আসেন সংস্কৃত ও হিন্দু দর্শন পড়তে। কলকাতায় থাকাকালীন তিনি লেখিকা মৈত্রেয়ী দেবীর সঙ্গে সম্পর্কে জড়ান, যা পরে তার উপন্যাস লা নুই বেঙ্গলির অনুপ্রেরণা হয়। উনিশশো তিরিশ সালে মির্চা ইউক্লিড অধ্যাপক সুরেন্দ্রনাথ দাশগুপ্তের ছাত্র হিসাবে তাঁদের বাড়িতে আসেন। তিনি ইউরোপের একটি ছোট দেশের নাগরিক ছিলেন। প্রথম দেখায় মৈত্রেয়ী দেবীকে দেখে উঠে দাঁড়ানোয় তার প্রতি শ্রদ্ধা ও সম্মান লেখিকার ভালো লেগেছিল। আধুনিক ইউরোপীয় সংস্কার লেখিকার মনে অল্প বয়স থেকেই ছিল। তার অধ্যাপক বাবা তাকে সেইভাবেই গড়ে তুলেছিলেন এবং চাইতেন যে তার মেয়ে সরোজিনী নাইডুর মতো হন। তাই মির্চার এই আচরণ, যা ভারতীয় শিক্ষিত যুবকদের মধ্যেও বিরল ছিল, মৈত্রেয়ীর মনে বিশেষ ছাপ ফেলেছিল। সংস্কৃত পাঠের মাধ্যমে মৈত্রেয়ী দেবী ও মির্চার বন্ধুত্ব গড়ে ওঠে, যা লাইব্রেরি ও খাবার টেবিলে গভীর আলাপে আরও দৃঢ় হয়। রবীন্দ্রনাথের কবিতা তাদের আবেগকে আরও উজ্জীবিত করে। তুমি কি শুনেছ মোর বাণী, হৃদয়ে নিয়েছ তারে টানি। প্রথমে মৈত্রেয়ী অর্থাৎ অমৃতা তার অনুভূতি স্বীকার করতে চায় না, কিন্তু অবচেতনে মির্চার জন্য অপেক্ষা করতে থাকেন। আমি যে ওর জন্য অপেক্ষা করে আছি সেটা আমি স্পষ্ট করে জানি না। শান্তিনিকেতনে গেলে রবীন্দ্রনাথ ঠাকুর তাদের সম্পর্কে টের পান এবং বলেন, মনটা স্বচ্ছ কাকচক্ষু সরোবরের মতো স্থির রাখো, সত্যেরে লও সহজে। ভালোবাসা ক্রমে গভীর হয়। একদিন মির্চা অমৃতাকে প্রথম উপহার দেয় নুট হামসুনের হাঙ্গার, যার ভেতরে ফরাসিতে লেখা ছিল আমিতিয়ে, যার অর্থ বন্ধুত্ব। তাদের সম্পর্ক কখনো আকর্ষণে, কখনো দ্বিধায়, কখনো লজ্জায় জড়িয়ে পড়ে। একবার লজ্জায় অমৃতা মির্চাকে চড় মেরে বসেন, কিন্তু পরে অনুতপ্ত হন। ক্ষমা করো মির্চা, ক্ষমা করো, আমি ইচ্ছে করে করিনি। একদিন মির্চা তাকে জিজ্ঞেস করেন, তুমি আমায় বিয়ে করবে? অমৃতা দ্বিধান্বিত, কারণ তার পরিবার কখনো রাজি হবেন না। কিন্তু মির্চা জোর দিয়ে বলেন, তোমার নিজের কথা বলো, ওদের কথা পরে হবে। অন্য আর একদিন মির্চা অমৃতাকে জিজ্ঞেস করলে, তুমি কোনারকের মূর্তি দেখেছ? অমৃতা বললে, আমি কোনারক যাইনি। কেন? মির্চা বললে, আমি আগে ভাবতাম মানুষ ওরকম দেখতে হতে পারে না। তারা দুজন নিচের বারান্দায় দাঁড়িয়েছিলেন। হঠাৎ মির্চা আসতে বললে, তুমি মন্দিরের মূর্তির মতো সুন্দর। এটাই ছিল প্রথমবার যখন তিনি অমৃতার সৌন্দর্য নিয়ে কিছু বললেন। হঠাৎ মির্চা অমৃতাকে চুম্বন করেন আর তার ঠোঁটে চিহ্ন রেখে যায়। এক সন্ধ্যায় মৈত্রেয়ী ও মির্চা লেকের পাশে বসেছিলেন। চারপাশ শান্ত, আকাশ অন্ধকার, আর জলে তাদের ছায়া পড়েছিল। মৈত্রেয়ী শান্ত থাকলেও মির্চা অস্থির ছিলেন। হঠাৎ তিনি মৈত্রেয়ীর উরু স্পর্শ করেন। মৈত্রেয়ী সঙ্গে সঙ্গে বলেন, না না মির্চা, না। মির্চা জিজ্ঞেস করেন, তুমি আমার হবে না? মৈত্রেয়ী হতাশ হয়ে উত্তর দেয়, হবে না মির্চা, হবে না, ওরা রাজি হবেন না। মির্চা কিছুই বুঝতে পারেন না, কারণ তিনি ভারতীয় সংস্কৃতি ও পরিবারকে পুরোপুরি জানতেন না।
এই প্রেম কি সামাজিক বাধা পেরিয়ে পূর্ণতা পাবে, নাকি সবকিছু এক অপ্রত্যাশিত পরিণতির দিকে এগোচ্ছে? উনিশশো তিরিশ সালের শেষের দিকে ছোট বোন সাবি অমৃতা ও মির্চার সম্পর্কের কথা বলে দেয়। মা অবাক হয়ে জিজ্ঞেস করেন, সাবির কাছে এসব কি শুনলাম রু? আমি তো বিশ্বাস করতে পারছি না। অমৃতা ভয় পেলেও মায়ের সঙ্গে কথা বলার সাহস করেন। রাতে ছাদে বসে মা জানতে চান, বলো রু, সত্যি তুমি চাও কি না? যদি চাও তোমার বিয়ে ওর সঙ্গেই দেব। অমৃতা মায়ের পায়ে মাথা রেখে বলেন, হ্যাঁ মা, আমি চাই, ওকে ছাড়া থাকতে পারবো না। সকালে মা জানালেন, বাবা কিছুতেই রাজি নন। বাবা বলেন, ওদের আমরা কিছু জানি না, ওর হয়তো কোনো খারাপ অসুখও থাকতে পারে। অমৃতা অবাক হয়ে বলেন, মা, এক বছর ধরে ও আমাদের সঙ্গে আছে, একদিনের জন্য জ্বরও হয়নি। কিন্তু মা বোঝান, তুমি জানো না ফরাসিরা কেমন খারাপ লোক, একেবারে অসভ্য। অমৃতা বুঝতে পারেন কখনো কখনো সংস্কার মানুষের বোঝা হয়ে ওঠে, যেমন তার বাবার ক্ষেত্রে হয়েছে। আঠারোই সেপ্টেম্বর উনিশশো তিরিশ দুপুরে মা বললেন, রু ওঠো, মির্চা চলে যাচ্ছে, ও তোকে একবার দেখতে চায়। অমৃতা এতটাই দুর্বল ছিলেন যে উঠতে পারছিলেন না। মা বললেন, ও নিচে দাঁড়িয়ে আছে, তুই ওপরের বারান্দায় দাঁড়াবি। অমৃতা বারান্দায় দাঁড়িয়ে, নিচে মির্চা। মির্চা বিদায় জানিয়ে হাত তুললেন, বিদায়। অমৃতা বুঝল সে কখনো মির্চাকে ভালোবাসার কথা বলতে পারেননি, আর কোনোদিনও বলা হবে না। আমাকেও সাথে নিও, নেবে তো আমায়? বলো, নেবে তো আমায়? উনিশশো বাহাত্তর সালের পয়লা সেপ্টেম্বর সকাল। অমৃতার ছেলেবেলার বন্ধু গোপাল ফোন করে জিজ্ঞেস করলেন, তোমার ইউক্লিডকে মনে আছে? অমৃতা বললেন, হ্যাঁ, একটু একটু। কেন?
গোপাল জানালেন, ইউক্লিড তাঁদের বাবার ছাত্র ছিলেন, আর তার দেশের এক ভদ্রলোক যিনি ইউক্লিডকে চিনতেন অমৃতার সঙ্গে দেখা করতে চান। অমৃতা হাসছিলেন। মির্চা নয়, দেখা হবে এক অপরিচিতের সঙ্গে। ঘরে ঢুকে দেখলেন এক ব্যক্তি লিখছেন। তিনি বললেন, আমি সের্গেই সেবাস্টিন। তিনি অমৃতার হাত চুম্বন করে বললেন, তুমি অমৃতা? আমাদের দেশে তুমি রূপকথার নায়িকা। মির্চার বইয়ের জন্য? হ্যাঁ, সে তোমাকে বিয়ে করতে চেয়েছিল, কিন্তু তোমার বাবা রাজি হননি। অমৃতা জানতে চাইলেন, ওই বইতে আমার কথা আছে? সের্গেই হেসে বললেন, First she loved a tree. Amrita চমকে উঠলেন। আবার জিজ্ঞেস করলেন, কিছু আছে যাতে আমি লজ্জা পাব? সের্গেই বললেন, সে লিখেছে তুমি রাতে তার ঘরে আসতে। অমৃতা স্তম্ভিত, এটা মিথ্যা, একেবারে মিথ্যা। তিনি অসহায় বোধ করলেন। মিথ্যাটা তাকে গভীরভাবে আঘাত করল। অমৃতা বললেন, বইটাতে শুধু মিথ্যা, মির্চা আমাদের বুঝতেই পারেনি। আমি বইটা স্মৃতির জন্য পড়িনি, বরং স্মৃতি জেগেছে বলেই পড়েছি। এই বই সত্য নয়, বিভ্রান্তি। মির্চা ভেবেছিল আমার পরিবার ওকে ফাঁদে ফেলতে চেয়েছিল, তাই সে আমাকে কখনো বুঝতে পারেনি। আমি কখনো আমার মনের কথা বলিনি, আর সে আমার মুখে মিথ্যা কথা বসিয়েছে। অমৃতা অনুভব করলেন সময় তাকে মুক্ত করে দিয়েছে। লজ্জা, ভয়, সব বন্ধন ভেঙে গেছে। শুধু প্রেম, কালজয়ী প্রেম তার পথ দেখাচ্ছে, তাকে মহাসমুদ্র পার করাবে। তিনি জানতে চান মির্চা কেন এত মিথ্যা লিখল। এয়ারপোর্টে অমৃতার ইচ্ছা হলো স্বামীকে প্রণাম করার, কিন্তু পরিস্থিতি উপযুক্ত নয়। তিনি বললেন, সারা জীবন তুমি আমায় এত স্বাধীনতা দিয়েছ। স্বামী হেসে বললেন, তোমার স্বাধীনতা কি আমার পকেটে? ওটা তোমারই সম্পদ। গাড়ি চলছে, নতুন দেশ, নতুন শহর। অমৃতা চিরপরিচিত এক লক্ষ্যের দিকে এগোচ্ছেন। তিনি বুঝতে পারছেন না দুপাশে বনশ্রেণী নাকি শহরের বাড়ি।
কখনো ছোট বাগানওয়ালা বড় বাড়ি, কখনো ছায়াচ্ছন্ন পথ দেখছেন। বাইরের দৃশ্য বদলাচ্ছে, কিন্তু তার মনে থাকা পথটাই সত্যি, কারণ মনই আসল দর্শক। শার্লি বিশ্ববিদ্যালয়ের ছাত্রী। ক্যাফেটেরিয়ায় অমৃতা খাবার চিনতে পারছিলেন না। রাস্তায় অমৃতা জানতে চাইলেন, থিওলজিক্যাল কলেজ কোথায়? শার্লি বলল, এক ব্লক পরে। তুমি কারো সঙ্গে দেখা করবে? হ্যাঁ, এক বন্ধুর সঙ্গে। তিনি জানেন না আমি আসছি। শেষ কবে দেখা হয়েছিল? বেয়াল্লিশ বছর আগে। শার্লি অবাক, তাহলে তো চিনতে পারবে না। অমৃতা বললেন, বেয়াল্লিশ বছর কিছুই নয়। শার্লি বললে, এই তো পৌঁছে গেছি। হঠাৎ বাগানে একটি সাইনবোর্ড দেখা গেল, যা অমৃতার কাছে গভীর অর্থ বহন করে। বাতাসে ভাসতে ভাসতে অমৃতা দরজার কাছে পৌঁছলেন। শার্লি দরজা খুলে দেখালো বিশাল বোর্ডে লেখা অনেক নাম। সে জিজ্ঞাসা করল, কাদের সঙ্গে দেখা করবে? অমৃতার নিঃশ্বাস বন্ধ হয়ে এলো, কথা বলতে পারলেন না, শুধু আঙুল তুলে দেখালেন, তিনি বিরাট মানুষ, ওই বিখ্যাত ব্যক্তি। লিফট তিনতলায় থামল। তারা লাইব্রেরি পার করে একটি গলিতে পৌঁছালো। শার্লি বলল, ওই ঘরে অধ্যাপক আছেন। অমৃতা ভিতরে ঢুকলেন। বৃদ্ধ অধ্যাপক অবাক হয়ে বললেন, ওহ। তারপর দাঁড়ালেন, বসলেন, আবার দাঁড়িয়ে পিছন ফিরে দাঁড়ালেন। অমৃতা ভাবলেন, অধ্যাপক কি আমায় চিনতে পেরেছেন? এতদিন পরে কি পায়ের শব্দে চিনবেন? শার্লি বিস্মিত হয়ে দেখছিল। অমৃতা বললেন, তুমি চলে যাও, আমি পরে আসছি। তার মন শান্ত। শার্লি জিজ্ঞাসা করল, পথ হারাবে না তো? অমৃতা বললে, না, আমি আর কোথাও পথ হারাবো না। অমৃতা জিজ্ঞাসা করলেন, মির্চা, তুমি মুখ ফিরিয়ে আছো কেন? মির্চা বললেন, আমি কি করে তোমাকে দেখব? দান্তে কি ভেবেছিল বিয়াত্রিচেকে আবার দেখবে? অমৃতা রেগে গেলেন, তুমি কোন কল্পনার জগতে বাস করো মির্চা? আমি তো বাস্তবের অমৃতা। মির্চা মাথা নেড়ে বললেন, তাই তো। অমৃতা হাসলেন, জানো এত সাহস পেলাম কোথায়? গান্ধীজির কাছ থেকে। উনি পারলে আমি কেন পারব না? মির্চা বিস্মিত, গান্ধী কি এত বড় হয়েছিলেন?
হ্যাঁ, উনিশশো তিরিশের গান্ধীর চেয়েও তিনি অনেক বড় হয়েছেন, কারণ তিনি শুধু বই পড়েননি, মানুষের জন্য কাজও করেছেন। অমৃতা জানতে চাইলেন, তোমার বইতে ও কি চরিত্র এঁকেছ আমার? ওখানে তো আমাকে পেলাম না আমি। মির্চা বললেন, আমি তোমাকে এক রহস্যময়ী দেবী বানিয়েছি, অঘটন ঘটানোর ক্ষমতা সম্পন্ন। অমৃতা বললেন, ফ্যান্টাসির সৌন্দর্য আছে, কিন্তু সত্য আরও উজ্জ্বল। তোমার বই তাই বিভীষিকা মনে হয়, কারণ তুমি রহস্য সৃষ্টি করেছ। তারপর বললেন, মির্চা, তুমি একসময় চমৎকার পিয়ানো বাজাতে, এখনো বাজাও? না, অনেক আগেই ছেড়ে দিয়েছি। মির্চা বললেন, কেন? সময় নষ্ট, দরকার নেই। অমৃতা ভাবলেন, মির্চার আঙুলগুলো শক্ত হয়ে গেছে, আর সুর তুলতে পারবে না, সেই মাধুরী হারিয়ে গেছে চিরতরে। অমৃতা হতাশ ছিলেন না, তার মনে আশার একটি ছোট্ট পাখি ধুকধুক করছিল। হঠাৎ তা ফিনিক্সের মতো জ্বলে উঠল। আমি শুনেছি তোমরা এখনো স্বপ্ন দেখো, গল্প লেখো, গান গাও। মানুষের জীবন মৃত্যু তোমাদের ভাবায়, ভালোবাসা এখনো গোলাপে ফোটে।